হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো ভুনা খিচুড়ি আর মুরগির মাংস রেসিপি। চলুন তাহলে ঝটপট শুরু করি। রান্না করতে লাগছে মুরগির মাংস, পেঁয়াজ, রসুন, মরিচ, কিছু মশলা। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে সব মশলা একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এতে মুরগির মাংস দিয়ে নাড়াচাড়া করে কিছু ঢেকে দেব। 15 মিনিটের মতো রান্না করলেই মুরগির মাংস রান্না হয়ে যাবে। এইবার চলুন দেখি ভুনা খিচুড়ি। রান্না করতে লাগছে পোলার চাল, মুগ ডাল, পেঁয়াজ, রসুন, ধনে পাতা আর কিছু মশলা। হাঁড়িতে তেল দিয়ে মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চাল ও ডাল দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর গরম পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। সব শেষে ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। তারপর গরম গরম পরিবেশন করুন ভুনা খিচুড়ি ও মুরগির মাংস।